আলু এক প্রকার সবজি। এতে রয়েছে ত্বকের সুরক্ষার জন্য প্রয়োজনীয় উপাদান, যেমন vitamin B, vitamin C, potassium, magnesium, zinc, antioxidant, খনিজ, ফসফরাসের মতো প্রয়োজনীয় উপাদান। এসব উপাদান আপনার ত্বকে যে সুরক্ষা কবচ তৈরি করবে তা হলো ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। দুশ্চিন্তা বা অনিদ্রায় আমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল বা কালো দাগ তৈরি হয়, নিমিষেই দূর করবে এই আলুর রস। সময়ের স্রোতে বয়স কিন্তু বাড়ছে, কিন্তু এই বয়স বাড়াকে যদি আপনি থামিয়ে দিতে চান তাহলে স্কিন বা ত্বকে কোনোভাবেই রিক্সেল বা বলিরেখা পড়তে দেয়া যাবে না। আর এ কাজের জন্য ভরসা রাখতে পারেন আলুর উপরেই। নিয়মিত রূপচর্চায় যদি আলুকে ব্যবহার করা যায় তাহলে আপনার ত্বকে কোনোভাবেই বলিরেখা পড়বে না বলেছেন রূপবিশেষজ্ঞরা। অনেকের গায়ের রং ফর্সা করার জন্য ব্লিচ ব্যবহার করে থাকেন, কিন্তু এর পার্শ্ব প্রক্রিয়া অনেক মারাত্মক। তাই সরাসরি ত্বকে ব্লিচ ব্যবহার না করে আপনি কিন্তু আলুর রসকে ব্যবহার করতে পারেন। এবার উপায় জানিয়ে দিচ্ছি। যে কাজেই রূপচর্চায় আলুকে ব্যবহার করেন না কেন, সব কাজের আলুই থেকে প্রথমে রস বের করে নিতে হবে। আলু থেকে রস তৈরি করতে হলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আলু কুচিয়ে তাতে চাপ দিয়ে রস বের করে নিন। এবার আপনার যদি ত্বকের টোন বা রোদে পোড়া পোড়া ভাব থাকে তবে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিন কাঁচা দুধ। যদি ত্বকে দাগের সমস্যা থেকে থাকে তাহলে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিন অলিভ অয়েল। ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দূর করতে চাইলে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিন গ্লিসারিন। আর যদি গায়ের রং ফর্সা বা উজ্জ্বল করতে চান তাহলে আলুর রসের সঙ্গে মেশাবেন লেবুর রস। রূপচর্চায় আলুর রসকে ব্যবহার করতে হলে অবশ্যই এর পরিমাণকে বিশেষ গুরুত্ব দিবেন। যদি আপনি 2 চামচ আলুর রস নেন তবে সঙ্গে দুধ, গ্লিসারিন বা অলিভ অয়েল কিংবা লেবুর রসও 2 চামচ পরিমাণই মেশাবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ত্বকের যত্নে আলুর রস ব্যবহার করুন। মাত্র 20 মিনিট সময় ব্যয় করুন। পরিষ্কার ত্বকে আলুর রস মালিশ করে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর অবশ্যই মুখে লাগাবেন ময়েশ্চারাইজার ক্রিম। নিয়মিত এমন ব্যবহারে এক মাসের মধ্যেই কাঙ্ক্ষিত পরিবর্তন আপনার চোখে পড়বে, যা দেখে শুধু আপনার নয়, নজর কাটবে সবার।